দেখতে দেখতে প্রায় একটা মাস কাটিয়ে ফেললাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে রয়েছি এক মাস হতে গেল। কিভাবে যে সময়গুলো দিনগুলো চলে গেল বুঝতেই পারলাম না। তবে এবার বাড়ি যাওয়ার সময় হয়েছে। Hey everyone, good morning. Dip Sarmi লাইফস্টাইলে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। তবে মনের পরিস্থিতিটা সেরকম একটা ভালো নেই। এ বাড়িতে যখন এসেছিলাম তখন না সেরকম ঠান্ডাই ছিল না, তবে এখন দেখছি বেশ ভালোই ঠান্ডা লাগছে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে এসে রোদটা না পোহালে ঠিক যেন শরীরটা গরম হয় না আর এনার্জিটাও ফিরে পাই না। তাই ব্রাশ হাতে নিয়েই চলে এসেছি ছাদে। ছাদ থেকেই আর কি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিচে যাব। তোমাদের আগেই বললাম না যে মনটা খুব একটা ভালো নেই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। আসলে কাল রাতে মানে গতকাল রাতে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছিল। বোঝোই তো, যেখানে যত ভালোবাসা সেখানে কিন্তু ঝগড়াটাও অনেক বেশি। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে তো আমার সবসময় খুনসুটি লেগেই থাকে। এই ঝগড়া করছি আবার এই বনে যাচ্ছি। আমার নিজের মা বাবা আর আমার শ্বশুর শাশুড়ি মা সবাই কনফিউশনে পড়ে যায়, বলে তোরা এই মিশিস আবার এই ঝগড়া করিস, তোদের মধ্যে না ঢোকাই ভালো। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ঝগড়া হয়েছে, আবার কিছুক্ষণ পর যখন তোমাদের দাদাভাই একটু ভালোবেসে কথা বলবে না, তখন আমি সব ভুলে যাব। মেয়েরা তো এটাই চায়, তাই না? যে এই বর বকবে, বর শাসন করবে, বর ঝগড়া করবে, কিন্তু যখন আবার বর আদর করে কাছে টেনে নেবে, সমস্ত রাগ অভিমান যে কোথায় চলে যায় সেটা একমাত্র মেয়েরাই জানে। এই ফিলিংসটা অন্য কেউ বুঝতে পারবে না। যাই হোক, অনেক বক বক করে ফেললাম সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো আমি কিন্তু ফ্রেশও হয়ে যাচ্ছি, মানে ওপরে ছাদে যে কলটা রয়েছে ওখান থেকে একেবারে মুখটা আমি ধুয়ে ধুয়ে তারপরে নিচে যাব। তো নিচে এসে দেখো বিছানাটা আমি ফ্রেশ করে নিয়েছি, মানে বিছানাটা তুলে নিয়েছি, আগেই তুলে নিয়েছিলাম, তুলে ঠুলেই আর কি ছাদে গেছিলাম। আর তারপর দেখো আমি এখন এসে জানলার সূর্যি মামাকে ঘরের ভিতর ঢোকাবো, মানে জানলার পর্দাগুলো খুলে জানলাটাকে খুলে দেবো। কারণ জানলা না খুললে এই শীতকালটা না একদম ভালো লাগে না। রোদ্দুরটা ঘরে ঢুকবে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ ঢুকলে ঘরটাও দেখবে সুন্দর গরম থাকে আর আলো ঝলমলও করে। যদিও বা আমাদের এই জানলাতে আলোর মানে প্রয়োজন হয় না, যথেষ্ট আলো হয়ে যায় না খুললেও, তবু শীতকাল তো না খুললে না ঘরটা প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে। তো সে কারণে ঘরটা এখন খুলে দিলাম। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান টান করে তারপর আবার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমাদের সঙ্গে একটা সারপ্রাইজ শেয়ার করছি। চলো ছাদে যাচ্ছি রোদ পোয়াতে।
এই দেখো সারপ্রাইজ, আমাকে সারপ্রাইজ করেছে। আমি আমি সারপ্রাইজ হই?
হয়েছো আদৌ?
আমি দেখে একটুও সারপ্রাইজড হইনি। অ্যাকচুয়ালি আমাকে না বলে ও এসেছে, ভেবেছিল আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু আমি সারপ্রাইজ হইনি। সকাল থেকে কোনো ফোন করেনি, চলে এসেছে। আমি জানতাম ফোন যখন করছে না তাহলে নিশ্চয়ই ও হয়তো আসবে, ফোন করছে না ওই জন্য। বল, কিছু বলবি তো বল। বল,
আমি আসি কি না আসি তাতে কোনো যায় আসে না।
যা আসবে না তো সেটা খুব ভালো করে জানিস কেন। আর কিছু বল।
No issue, no comments.
কি কি ভেবে, মানে কোন উদ্দেশ্য নিয়ে এসেছিল সেটা বলো। আমাকে না জানিয়ে,
ভেবেছিলাম ঘুরে ঘুরে টুরে বাড়ি চলে যাবো।
না আমাকে না জানিয়ে আসলে কেন হঠাৎ করে, আমি সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, জানালে যদি আবার বারণ করো
কিসের জন্য?
আসতে।
তাহলে জিজ্ঞাসা করছিলে কেন সকালে মেসেজ করে? আমার রাগ হচ্ছিল এটা, এই যে মেসেজ করছে একটা ফোন করছে না। থাক, আমি আর কিছু বলবো না। কি ভেবে এসেছিলে বলো?
কিছুই না,
তাহলে না বলে আসার কারণ কি?
এমনি।
মনে তো কিছু একটা ভাবনা নিয়ে এসেছিলে যে এই জন্য বলবো না, সেটাই আমি জিজ্ঞাসা করছি। কি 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 কারণ?
কোনো কারণ নেই, বিনা কারণে এসছে।
মানে আমাকে নিয়ে বাড়ি চলে যাবে এই জন্য এসছে, বউকে নিয়ে যেতে এসছে, তাই তো? তুমি তো আমাকে সারপ্রাইজ দিয়েছো, বাট আমি সারপ্রাইজ হইনি, বাট তুমি সারপ্রাইজ হবে, তোমার জন্য সারপ্রাইজ আছে।
হ্যাঁ।
ওয়েট করো তোমরা গাইজ, সারপ্রাইজটা তোমাদের সাথেও শেয়ার করব। আর এখন আমি রোদ্দুর পোয়াবো, চলো।
এদিকে বসে পড়েছি দুপুরের লাঞ্চ নিয়ে। জামাই এসছে, যতই হোক ভালো মন্দ তো রান্না করতেই হবে। তো মা আজকের মেনুতে কি কি করেছিল চলো শেয়ার করি। থালায় যেটা দেখলে ভাজা মতন, ওটা ছিল মাছের তেল। আর এখানে রয়েছে পাবদা সর্ষে, মানে পাবদা মাছটা সর্ষে দিয়ে করেছিল। আর এখানে উফ লাল লাল মাটন, মানে জামাইয়ের জন্য এটা ওয়েট করেছিল। আমার খুব ফেভারিট মটন, কিন্তু মা বলেছিল ও আসবে যেদিন সেদিনই রান্না করব, তো সে কারণে এতদিন ওয়েট করেছিল। আর এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি যখন খাচ্ছিলাম সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন চলে এসেছি একটু রিলস বানাতে, মানে রিলসগুলো আমার বানানো হয়ে গেছে আর কি। সন্ধে সন্ধে লেগেই যাচ্ছে, কারণ বাড়ি চলে যাব, তো এই ছাদটাকে মিস করব, আবার কবে আসতে পারবো জানি না। তাই জন্য আর কি আজকে লাস্ট দিন কয়েকটা রিলস আমি আর কি বানিয়ে নিলাম, বেশি না, দু তিনটে বানিয়েছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, এই সাড়ে চারটে বাজে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে আপডেট দিই কি করছি। আর শীতকালের বেলা সাড়ে চারটে মানে অনেক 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 সন্ধে হয়ে যায়। আর আজকে খুব তাড়াতাড়ি আর কি সন্ধেটা হচ্ছে। এই যে ওই যে।
মন্দির দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে মন্দির, এই যে এইটা হচ্ছে সৎসঙ্গ বিহার। আমার ছাদ দিয়ে দেখেছো কত কাছে, মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত। এখানে হচ্ছে আমাদের হচ্ছে সৎসঙ্গ সেন্টার, ব্যারাকপুরের সৎসঙ্গ সেন্টার, মানে মেন সেন্টার হচ্ছে এটা। মানে আমাদের বাড়ি থেকে একদম কাছে। সকালবেলায় মানে সকালবেলায় প্রার্থনা শুনে ঘুমটা ভাঙে, আর প্রার্থনা শুনে দিনটা শেষ হয়। তো এটা বেশ খুব ভালো একটা সুবিধা, ঠাকুরের নামটা সবসময় কানে আসে। আর এই যে ছাদ, তোমাদের দাদাভাই আসার পরে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, কারণ অনেকদিন তো ছিলাম না, বুঝতেই পারছো ওর অবস্থাও, মানে ছেলে মানুষ কি করবে, আর নোংরা ছিল, যেগুলো পরে এসছে আমি ধুয়ে দিয়েছি। আপাতত এগুলো তো ধোয়া থাকুক, তারপর বাড়ি গেলে তো অনেক আছে, সেগুলো তো আমাকে কাচতেই হবে। এ কটা যদি ধোয়া থাকে তাহলে এ কটাই আমার কমবে আর কি। আর দেখো এখানে আমি যে রয়েছি, এখানে জল এত ভালো, জলে থেকে দেখো আমার চুলের দেখো স্ট্রেটনিং এফেক্টটা কিন্তু চলে আসে, আবার ফিরে আসে। হুম, শ্যাম্পু কিন্তু করা নেই, কিন্তু যেই আবার বাড়িতে যাবো এই চুলগুলো পুরো কুকড়ে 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 রাফ হয়ে একদম ড্রাই হয়ে যাবে, খুব বিশ্রী অবস্থা হয়। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, মার এখনো পুজো দেওয়া হয়নি, যেহেতু অনেক ঠাকুর তো তাই জন্য বৃহস্পতিবার পুজোটা আমি দিই না, ইচ্ছাও করে না, মাও দিতে না বলে, যেহেতু ঠাকুরের জামা কাপড় পাল্টানোর ব্যাপারটা থাকে, সেই জন্য মা বলে আমি দেবো, তোকে দিতে হবে না। এখনো দেয়নি। দেখো গাছে এখনো কত ফুল ফুটে রয়েছে, এরকম কত ফুল এখনো গাছে ফুটে রয়েছে, মা পুজো দেবে। চলো আজকে লাস্ট দিন, ছাদ বাগানটা তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করে দিলাম। চলো ঘরে যাওয়া যাক। বন্ধুরা, তোমাদের দাদাভাই উপরে শুয়ে আছে, আর ওকে আমি এখন দেবো সারপ্রাইজ। কি সারপ্রাইজ দেবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জানো, পুরোপুরি জানো না, কিছুটা জানো। যাই হোক চলো সারপ্রাইজটা দিই, ও কতটা অবাক হয় দেখবো, আর তার সাথে সাথে তোমরাও দেখবে। চলো উঠে বসো, ক্যামেরা করছি। সারপ্রাইজ
কি এটা? এইটা কি
দেখো কি,
গেঞ্জি? বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে
এটা তোমার শাশুড়ি মা দিয়েছে।
গেঞ্জিটা, সুন্দর হয়েছে।
ওই গেঞ্জিটা দেখো রাখবা নাকি?
ঠিক আছে দেখুক না আগে। ওটা দেখো, ওটা দেখো, আরেকটা যেটা রয়েছে, আরও আছে দেখো।
কোনটা?
এতগুলো গেঞ্জি,
একই কালার নিল, আমি কইলাম নেই তা নিল।
এটাও ভালো।
পছন্দ?
হুম, এটাও সুন্দর।
এই দুটো তোমার শাশুড়ি মায়ের গিফট। শাশুড়ি মাকে thank you বলো, Thank you বলো,
দুইখানা? হ্যাঁ, দুইখানা এতগুলো আমি কি করতে পারবো?
শাশুড়ি মাকে thank you বলো। কিছু বলে না, কি বাজে ছেলে।
এটাও ভালো আছে।
টুপিটা পিসি বাড়ি ভালো
ভাল লাগছে এটা?
হ্যাঁ, এটা খারাপ কি আছে? এটা তো ভালো, এটা গাড়ি ফাড়ি চালাতে গেলে এই জিনিসটা ভালোই যাবে।
ওই জন্য তো নিলাম, এটা আমি দিলাম।
এটা ভালো আছে, সুন্দর সুন্দর।
ওটাও মাথায় পরে বসে থাকো,
না না, এটা হচ্ছে,
গলায়।
ওটা মাথায় পড়ে যাবে।
এটা পরে ভালো চুরি করতে যাওয়া যাবে। ঠিক এরকম ভাবে। হ্যাঁ
ওরা হনুমান টুপি লাগছে, সে মাংকি ক্যাপ। আগেকার দিনের টুপিগুলো মাংকি ক্যাপগুলো এরকম ছিল না, শুধু মুখটা বেরিয়ে থাকতো, গলা ঢাকে
না,
হ্যাঁ, ওটারই কাইটটা নিয়ে ব্যাস এটুকুনি রাখছে।
থাকতো, ওই সেম জিনিসই কিন্তু।
ঠান্ডার সময় গাড়ি চালালে এগুলো ভালো।
দেখি।
ভালো লেগেছে? সারপ্রাইজ পেয়ে খুশি হয়েছো? একটু হাসি দিয়ে দাও, দাঁত কেলিয়ে দাও, বের করো বের করো, মুখের ওটা বের করো।
হুম, বলেই তো দিলাম।
কিছু বলো, বললা কোথায়? দাঁত কালাও, দাঁত কালাও। ছবি তুলতে ব্যস্ত।
এইভাবে বেরোতে হবে, কারো বাড়িতে চুরি করতে হবে। পুরো একদম ইয়ের মতো জঙ্গি।
তোমার গাড়ি চালানোর জন্যই আমি নিলাম, যে গাড়ি টাড়ি চালাতে পারবা এটা পরে ঠান্ডার মধ্যে।
কোথায় পাওয়া যায়?
স্টাইলিশও আছে, ভাল লাগে দেখতে। খুশি খুশি?
ঠিক আছে,
তো দাঁতটা বের করে দাও, দাঁতটা বের করে দাও, বের করে দাও।
আমার দাঁত ভালো না, দাঁত ভালো না আমার, ফাঁকা।
তার দাঁত বের করতে হবে না, এমনি করো, এমনি হাসি, হাসিটা বের করে দেখাও। ক্যামেরার সামনে না ও একদম ফ্রেন্ডলি না, তাই জন্য এরকম reaction.
Hey everyone, good evening. তো এখন বেজে গেছে হয়তো ঘড়িতে আর ছটা কি সাড়ে ছটা, আমি ঠিক দেখিও নি টাইমটা। আর এখন মা বানাতে বসে গেছে তার জামাইয়ের আবদারে, কি বলো তো, গেস করতে পারছো? চলো বলে দিই। তো জামাইয়ের আবদারে এখন মা বানাচ্ছে জামাইয়ের জন্য মোগলাই। হ্যাঁ, তোমাদের দাদাভাই মোগলাই খেতে ভীষণ পছন্দ করে। আমাকে যখন মা ভালো ভালো খাবার বানিয়ে দিচ্ছিল তখন ও ফোনে খালি বলতো খালি তোমাকেই করে খাওয়াচ্ছে, আর আমি এদিকে কিছুই খাচ্ছি না, শুধু মুড়ি চানাচুর খাচ্ছি। তো মা বলেছিল তুমি এসো, তোমাকেও আমি খাওয়াবো, খেতে হলে তো তোমাকে থাকতে হবে, তুমি তো থাকতেই চাও না।
তো সেজন্য মা বলেছে তুমি কি খাবে বলো। তো তার জামাই তাকে রীতিমতো বলেছে যে আমি মোগলাই খেতে ভালোবাসি, তাহলে মোগলাই বানান। তো মা বলেছে আমি তো সেভাবে পারি না, তবে চেষ্টা করছি বানিয়ে দেওয়ার। তো মা মায়ের মতন করে চেষ্টা করছে বানিয়ে দেওয়ার, জানি না পারফেক্টলি কতটা মানে মা করতে পেরেছে, সেটা তোমরা ওর মুখেই শুনে নিও। মানে তোমাদের দাদাভাই যখন খাবে তখনই ওর মুখ থেকে শুনে নিও। সন্ধ্যের টিফিন মোগলাই বাড়িতে বানানো হয়েছে, শাশুড়ির মা তার জামাইকে বানিয়ে দিয়েছে।
এটা কি বানিয়েছো? এটা কি বানিয়েছো?
খেয়ে এবার রিভিউ দাও।
এটা কি বানিয়েছো?
জঙ্গল, ওটা ইম্পর্টেন্ট না, মোগলাইটা ইম্পর্টেন্ট। কেমন হয়েছে? আলুর তরকারি দেবো?
হুম, মোগলাইয়ের মতো ফিল আসছে।
আসছে সত্যি?
হুম হুম, পুরো মোগলাইয়ের মতো ফিল আসছে।
গাইজ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো। ও মা ঘুমিয়ে পড়েছো?
হ্যাঁ।
দেখো আমার মাকে সবাই দেখো, ভূত ভূত ভূত। আমার মাকে ভূত সাজিয়ে দিয়েছি। কিছুই না গাইজ, আমরা তো কত প্রোডাক্ট মাখি, মাকে তো কিছুই করা মানে মা তো কিছুই করে না। তো মাকে জোর করে আমি এখন ধরে বেঁধে আমার প্রোডাক্টস দিয়ে মাকে একটুখানি মানে ক্লিন করে দিচ্ছি, ডিট্যান করে দিচ্ছি। তাই জন্য প্যাক ট্যাক মাখিয়ে বসিয়ে রেখেছি। দেখো কোনোদিন তো করে না, করে চুপচাপ চোখ বুজে শুয়েই পড়েছে। ভাবলাম কি চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, শেয়ার করলাম তাই জন্য। ভাল লাগছে মা? ও জ্বালা করছে? হ্যাঁ কেমন লাগছে?
হ্যাঁ,
কেমন
চোখগুলো জ্বালা করছে।
চোখগুলো জ্বালা করছে? প্যাক একটুখানি জ্বালা করে, মুখে নোংরাগুলো সব কাটবে, দেখবো ফর্সা হয়ে যাবা, তোমার স্কিন পুরো চকচক চকচক করবে, গ্লো করবে, কেউ আর চিনতেই পারবে না তোমাকে। কি করবো বলো, টাইম পাস করছি এভাবেই, কারণ আর একদিন পরে বাড়ি চলে যাব। তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে এগুলো নিয়ে এসেছিলাম, এখানে করবো বলে নিজের জন্য, নিজে তো কিছুই করিনি, কি করতে করবো, কোথাও যাইনি ঠাইনি, এই জন্য আর কিছু করিনি। এর মধ্যে এই বোন এসেছিলো একটা, যার সাথে আমি বেরোই, ওই বোনটাকে করে দিয়েছি, আর এই মাকে আজকে করে দিলাম। চলো এখনকার মতন টাটা, তারপর আবার ডিনার নিয়ে ফিরছি, বাই বাই। তো গাইস খাওয়া দাওয়া সেরে ডিনার কমপ্লিট করে একদম দেখো উঠে পড়েছি বিছানায়, বিছানা টিছানা কমপ্লিট হয়ে গেছে। বিছানা করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার ক্যামেরা অন করলাম, কারণ ভিডিওটা এন্ড করতে হবে।
আর আজকে দেখো এই ঘরে, মানে আমাদের টিভির ঘরে, এতদিন মায়ের সাথে ওই ঘরে ওই ছোট্ট বিছানাটাতে শুতাম, ওই বিছানাটা বড্ড মিস করছি আজকে। মানে এরপরে বাড়িতে চলে গেলে সত্যি ভীষণ মিস করবো। আমি এখানে বিছানা করছি আর ভাবছিলাম, মনে পড়ছিল বিছানাটার কথা, তোমার দাদাভাইকে বলছিলাম। তোমার দাদাভাই যেহেতু এসছে সেজন্য এই ঘরে, নাহলে তো ওই ঘরেই মায়ের সাথে শুই। আজকে মায়ের সাথেও শুতে পারলাম না, আর ওই বিছানাটাতেও শুতে পারলাম না, বড্ড মিস করি। তো আজকের একটা সিম্পল ছুনছান ব্লগ হলো। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করে আমাকে মোটিভেট করো, আর খুব ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। ততক্ষণ অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। চলো good night, sweet dream and bye bye.